এই প্যাঁচাটাকে কে খেয়েছে? প্যাঁচাটা, এই প্যাঁচা তো কিছু বোঝা যাচ্ছে না, চোখ মুখ কোথায়? চিনো, বেরিয়ে আয়। প্যাঁচাটাকে কে খেয়েছে এরকম ভাবে? প্যাঁচার মাথা মুন্ডু সব ভেঙে ভেঙে। বেরিয়ে আয়, বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, ডাকছি, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। শোন আমার কাছে, আমার কথা শোন। এটা কে করেছে? এই প্যাঁচাটাকে কে করেছে? এই প্যাঁচাটা কে খেয়েছে এরকম ভেঙে ভুঙে? প্যাঁচাটাকে কে করেছে? প্যাঁচাটাকে এরকম মা, প্যাঁচাটাকে কে করেছে এরকম? কে করেছে চিনু? এই প্যাঁচাকে এরকম কে করেছে? কাজু শোন এদিকে, এই প্যাঁচাটাকে কে করেছে এরকম? হ্যাঁ, প্যাঁচাটা কে করেছে এরকম বল তুই। এটা কে করেছে প্যাঁচাটাকে এরকম? হ্যাঁ চিনো, কে করেছে? তুমি করেছো কি না বলো? কে করেছে প্যাঁচাটাকে? প্যাঁচার কোনো কিছু নেই? হ্যাঁ, কিরে তোরা একটা একটা করে জিনিস এরকম নষ্ট করে দিবি? হ্যাঁ কিরে?